অনেক তো সুলতান ডাইন কাচ্চি ভাইতে কাচ্চি খেলাম, কিন্তু স্পেশাল ভাবে কাশ্মীরি কাচ্চি লঞ্চ করেছে এই প্রথমবারের মতো গোল্ডেন কিচেন রেস্টুরেন্ট। ভাইয়া আমাদেরকে ইনভাইট করার সাথে সাথে আমরা আর দেরি করতে পারলাম না, তাই ওপেনিং এর দিনই চলে আসলাম গোল্ডেন কিচেন রেস্টুরেন্টে কাশ্মীরি কাচ্চি খেতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। আজকে যেহেতু ফ্রাইডে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়া রেডি হয়ে গেল, নামাজের উদ্দেশ্যে রওনা দিবে তাই। তো এখানে সে রেডি হচ্ছিল, আমি ভাবলাম তার একটু ভিডিও ক্লিপ নিয়ে নেই। তো এখানেই তো ফাইনালি সে রেডি হয়ে গিয়েছে, এখন সে নামাজে চলে যাবে। আর এই ফাঁকে আমিও গোসল করে রেডি হয়ে যাব। তো এই তো আমি গোসল করে চলে এসেছি, এখন একটু সিম্পল ভাবে রেডি হয়ে নিব। আর আজকে যে ড্রেসটা পরে আমি বের হব, এই ড্রেসটা মূলত আমার রমজান ঈদের ড্রেস। এই ড্রেসটা পরে আমি এখন পর্যন্ত কোথাও বেরোতে পারিনি, তাই আমার মনটা অনেক বেশি খারাপ ছিল। তো আপনাদের ভাইয়া বলল যে তুমি এই ড্রেসটা পরে আজকে বের হও, যেহেতু ঈদের সময় কোথাও যেতে পারোনি। ঈদের দিন জাস্ট আমি এই ড্রেসটা পরে কয়েকটা ভিডিও আপলোড করে দেন ড্রেসটা আমি খুলে রেখে দিয়েছিলাম, কোথাও আমার যাওয়া হয় নাই। এমনকি আমার ঈদের যেই সব জিনিসপত্রই কেনাকাটা করেছি সেগুলো পরে আমার কোথাও যাওয়া হয় না, এই জন্য মনটা খারাপ ছিল দেখে আপনাদের ভাইয়া বলল যে তুমি এই ড্রেসটা পরে আজকে বের হও, তোমার ভালো লাগবে। তো যেই কথা সেই কাজ, আমি এই ড্রেসটা পরে একদম কমপ্লিট ভাবে রেডি হয়ে গেলাম। তো আমার এই ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাকে অনেকে কমেন্ট বক্সে অনেক ধরনের মন্তব্য করতিছো আমার পেট নিয়ে। সবাই আমাকে বলতিছো আপু তোমার পেটটা বেড়ে গেছে, তুমি এই অবস্থায় কেন ভিডিও করতিছো, হ্যান ত্যান হাবা যাবা অনেক ধরনের কথা তোমরা আমাকে বলতিছো। তাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, দেখো ভাই, যারা প্রেগনেন্ট থাকে তাদের একদিন না একদিন একটু হলেও পেটটা বোঝা যাবে, এটাই স্বাভাবিক। তো এটা নিয়ে আজে বাজে মন্তব্য করার তেমন কিছুই নাই। তো আমারও একটু পেটটা বোঝা যাচ্ছে এখন, যেহেতু অলমোস্ট আমার 7 মাস রানিং চলতিছে, সেহেতু আমার পেটটা বোঝা যাবে, এটাই স্বাভাবিক। আর স্বাস্থ্য বেড়ে যাবে, এটাও স্বাভাবিক। তো এটা নিয়ে কেন যে তোমাদের এত মাথা ব্যথা আমি এটাই বুঝে উঠতে পারি না। মাঝে মধ্যে তোমাদের কথাবার্তা শুনলে আমার এটাই মনে হয় যে আমি তোমাদেরকে চাকরি দিয়েছি, বিনা বেতনে আমার শরীর কখন মোটা হলো, কখন পেট বেড়ে গেল, কখন আমাদের দুজনের মাঝে ঝগড়া লাগলো, ঘরে বসে থেকে এসব খবরাখবর তোমরা রাখো আমাদের। আমি সবাইকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলতেছি না, শুধুমাত্র কিছু ব্যাড পার্সনের জন্য এই কথাগুলো আমার। তোমাদের একটা সমস্যা কি জানো, তোমরা কখনো কারো ভালোটাও দেখতে পারো না, কারো খারাপটাও দেখতে পারো না। সবকিছুতেই তোমাদের একটু বেশি চুলকানি থাকে, আর এই চুলকানিগুলোর জন্যই কিন্তু তোমরা নিজেরাই জীবনে কিছু করতে পারোনি। শুধু শুধু মানুষের পিছনে না লেগে নিজেরা কিছু করার চেষ্টা করো, দেখবে জীবনে অনেক উন্নতি করতে পারবে। যারা ভালো আছে তোমাদের আশেপাশে তাদেরকে ভালো থাকতে দাও, যদি পারো আরো ভালো থাকার জন্য তাদেরকে উৎসাহিত করো। আর যারা খারাপভাবে চলাফেরা করতেছে, সমাজে বিশৃঙ্খল সৃষ্টি করতেছে, তাদেরকে তোমরা সমাজে ভালোভাবে চলার সাজেশন দাও। যাই হোক, তোমাদের এসব বিষয় নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ দিন শেষে আমি আমার মতোই চলতে পছন্দ করব এবং দিন শেষে তোমরা শুধু মন্তব্যই করবা, এছাড়া আর কিছুই না। তোমাদের কথাতে আমার কিচ্ছু আসবেও না, যাবেও না। তো কথা বলতে বলতে ফাইনালি আমরা চলে এসেছি গোল্ডেন কিচেন রেস্টুরেন্টে। এই গোল্ডেন কিচেন রেস্টুরেন্টটা হচ্ছে নিউ মার্কেটের একদম পিছন সাইডে। খুলনার ভিতরে যারা আছো তারা কম বেশি সবাই নিউ মার্কেট চিনো, আর নিউ মার্কেটের পিছন সাইডে আসলেই কিন্তু গোল্ডেন কিচেন রেস্টুরেন্টে একদম সামনেই দেখতে পাবে। আমরা যে প্রোগ্রামটা সামনে করতে চাচ্ছি, আমরা কিন্তু এই রেস্টুরেন্টে প্রোগ্রামটা ফিক্সড করেছি।
আমাদেরকে মূলত গোল্ডেন কিচেনের যে অনার, উনি আমাদেরকে দুই দুইবার ইনভাইট করেছেন এখানে। প্রথম যে ইনভিটেশনটা আমরা পেয়েছিলাম সেটা বিগ গ্যাংস্টার বার্গারের ইনভিটেশন পেয়েছিলাম। আর আমাদেরকে ভাইয়া নিজেই বলেছেন যে এই বিগ গ্যাংস্টার বার্গারটা আপনারা এখানে এসে খেয়ে টেস্ট করে যাবেন। তো ভাইয়ার কথা শুনে আমরা এখানে একদিন এসেছি এবং বার্গারও খেয়েছি, অনেক বেশি ইয়ামি ছিল বার্গার। বিগ গ্যাংস্টার বার্গারটা মূলত খুলনার ভিতরে গোল্ডেন কিচেন রেস্টুরেন্টেই প্রথম পাওয়া যাচ্ছে এবং তারাই লঞ্চ করেছে এই প্রথম এত বড় বার্গার। তো আমরা এখানে এসে বার্গারটা খেয়েছি, দেন সেই দিনই আবার আমাদেরকে ইনভিটেশন দিয়েছে ভাইয়া, তার এখানে নাকি আবার কাশ্মীরি কাচ্চি লঞ্চ করা হবে। তো সেই কথা শুনে কিন্তু আমরা খুবই খুশি হয়ে গিয়েছি। আমার হাজবেন্ড যেহেতু কাচ্চির অনেক বেশি পাগল, তো আমরা মাঝে মধ্যে এখানে এসে কাচ্চি খেতে পারবো। আর এই রেস্টুরেন্টটা মূলত অনেক রাত পর্যন্ত ওপেন থাকে। মাঝে মধ্যে যেহেতু আমরা রাতে বাইরে ডিনার করতে বের হই, তো রাতের বেলায় অনেক সময় অনেক জায়গায় অফ হয়ে যায়, আমরা খেতে পারি না। আর খুলনা শহরের ভিতরে খুব কম জায়গা আছে যেখানে রাতের বেলায় রেস্টুরেন্টগুলো ওপেন পাওয়া যায়। এটা কিন্তু ঢাকা শহর না যে যখন তখন এখানে রেস্টুরেন্ট ওপেন পাওয়া যাবে। গোল্ডেন কিচেনই এমন একটা রেস্টুরেন্ট যেই রেস্টুরেন্টটা আপনি অনেক রাত পর্যন্ত অনেক সময় ধরে ওপেন পাবেন। আর এই কথাটা শুনে আপনাদের ভাইয়ার আমি তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছি। তো মাঝে মধ্যে আপনাদের ভাইয়ার রাত হলেই অনেক ক্রেভি ওঠে বাইরে খাওয়া দাওয়া করার, তখন অন্তত আমরা এই গোল্ডেন কিচেন রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করতে পারবো রাতের বেলা। আর এখন তো এখানে কাচ্চিও লঞ্চ করে দিয়েছে, এই কথা শুনে তো আমাদের আনন্দের কোনো শেষ নাই। বিশেষ করে আপনাদের ভাইয়া অনেক বেশি খুশি হয়ে গিয়েছে, কারণ সে হচ্ছে প্রচুর পরিমাণে কাচ্চি খেতে পছন্দ করে। এখন এখানে এসে মাঝে মধ্যে কাচ্চি খেতে পারবে এখানে, আর বিভিন্ন ধরনের ইয়ামি ইয়ামি খাবারও এখানে পাওয়া যাবে। আর অন্যান্য জায়গায় যেমন সুলতান ডাইন, কাচ্চি ভাই, এগুলোতে কিন্তু রাত 11টার পরে কাচ্চি পাওয়া যায় না তেমন সচরাচর। বাট গোল্ডেন কিচেন রেস্টুরেন্টে আসলে রাত 11টার পরে অ্যাভেলেবেল কাচ্চি পাওয়া যাবে এখানে। আজকে যেহেতু গোল্ডেন কিচেনে এই প্রথমবারের মতো কাশ্মীরি কাচ্চি লঞ্চ করেছে, তাই আমরা দেরি করিনি, কিন্তু চলে এসেছি খেতে কাশ্মীরি কাচ্চি। অনেক বেশি ইয়ামি ছিল, বাট আমি তেমন মাটন কাচ্চি খাই না, এই জন্য আমি এখানে চিকেন অর্ডার করেছি আর মাটনগুলো আপনাদের ভাইয়াকে দিয়ে দিলাম। চিকেন নিয়েছি, আর আমি যে মাটন কাচ্চির রাইসটা ছিল সেটা দিয়ে আমি এখন একটু খাবো। আর আমার কাছে কিন্তু কাচ্চিটা অনেক বেশি ইয়ামি লেগেছে। কাচ্চির যে রাইস ছিল এই রাইসটাই আমি খেয়েছি। আর এখানে দুটো আলু নিয়ে নিয়েছি। আর আমি যেহেতু প্রচুর আলু খেতে পছন্দ করি, কারণ আমি তো গুলুমুলু, আপনারা সবাই জানেন। আর ইদানিং এত বেশি গুলুমুলু হওয়ার কারণটাই কিন্তু আমার আলু। এত পরিমাণে আলু খেতে পছন্দ করি যে আলু খেতে খেতে আমি গুলুমুলু হয়ে গিয়েছি। তো আমি তো এখানে খুব মজা করে খাচ্ছিলাম, আর এত বেশি টেস্ট ছিল কাশ্মীরি কাচ্চিটা, গাইস আপনারা কেউই মিস করবেন না। যারা যারা এখনো আসেন নাই গোল্ডেন কিচেন রেস্টুরেন্টে বিগ গ্যাংস্টার বার্গার আর এই কাচ্চিটা খেতে, দ্রুত চলে আসুন গোল্ডেন কিচেন রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা মূলত নিউ মার্কেটের সাথেই, একদম নিউ মার্কেটের পিছন সাইডে হচ্ছে গোল্ডেন কিচেন রেস্টুরেন্ট। যারা এখনো গোল্ডেন কিচেন রেস্টুরেন্টের কাশ্মীরি কাচ্চি এবং বিগ গ্যাংস্টার বার্গারটা টেস্ট করেন নাই, একবার হলেও টেস্ট করে যাবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই গোল্ডেন কিচেন রেস্টুরেন্টটা কিন্তু এখন আমার আর আপনাদের ভাইয়ার খুবই ফেভারিট একটা জায়গা হয়ে গিয়েছে, কারণ এখানে A to Z খুবই সীমিত প্রাইজের মধ্যে পাওয়া যায়। আর এই জায়গার ডেকোরেশন থেকে শুরু করে সার্ভিস সবকিছু অনেক পারফেক্ট। এই জন্য আমার আর আপনাদের ভাইয়ার খুবই ফেভারিট একটা জায়গা হয়ে গেছে গোল্ডেন কিচেন রেস্টুরেন্ট। আমরা তো চিন্তা করেছি এখন প্রায় সময় এই রেস্টুরেন্টে আসা যাওয়া করবো। আর আমাদের প্রোগ্রাম কিন্তু এখানেই হতে যাচ্ছে, আপনারা কম বেশি সবাই ভিডিওতে জেনেছেন। সামনে আমাদের যে প্রোগ্রামটা আসতেছে আমরা এখানেই করব।
আর কি প্রোগ্রাম করব সেটা আপনারা গেস করে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি তো আপনাদেরকে লোকেশন বলে দিয়েছি, তারপরও আপনাদের সুবিধার্থে কমেন্ট বক্সে তাদের নাম্বারটা আমি দিয়ে দিব, চাইলে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করেও এখানে আসতে পারবেন। আমাদের ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা ভাইয়ার সাথে কথা বলে এখান থেকে বেরিয়ে পড়লাম। আর আপনাদের ভাইয়া তো কাশ্মীরি কাচ্চি খেয়ে একদম তার ফ্যান হয়ে গিয়েছে, এত বেশি পছন্দ হয়েছে নাকি তার কাচ্চিটা। আশা করি আপনাদেরও পছন্দ হবে। আপনারা যারা যারা এখানে আসতে চান এসে কিন্তু একবার হলেও টেস্ট করে যেতে পারেন। জায়গাটা যেমন সুন্দর তেমন ডেকোরেশনও সুন্দর, সার্ভিস ভালো এবং খাবারের মান যথেষ্ট পরিমাণ ভালো। তো যারা যারা আসতে চান চলে আসেন দ্রুত গোল্ডেন কিচেন রেস্টুরেন্টে। নিচে নামার পরে অনেক বেশি গরম লাগতেছিল, ভিতরে যেহেতু এসি ছিল রেস্টুরেন্টে, এতক্ষণ এসির মধ্যে থেকে অনেক ভালো লাগতেছিল, বাট নিচে নামার পরে এত পরিমাণে গরম, তো গরমের জন্য অনেক বেশি অস্থির লাগতেছিল। নিচে নামার সাথে সাথে দেখি যে একটা কুলফি মামা এখানে দাঁড়িয়ে আছে কুলফি নিয়ে। তো আমরা ভাবলাম যে এখানে একটু দাঁড়িয়ে কুলফি খাই মামার এখান থেকে। এখানে কুলফি নিচ্ছিলাম আর মামার সাথে একটা কথা বলতেছিলাম যে মামা আপনি যখন কুলফি দেন একটা চামচ দিতে পারেন না, তাহলে চামচ দিয়ে কুলফিটা খেতে ভালো লাগে, এভাবে পলিথিনে দিলে কুলফিটা খেতে পারি না। তো মামার সাথে এটা শেয়ার করলাম আমি, মামাকে বললাম যখন, মামা বলতেছে ওভাবে কেউ দেয় না তো এই জন্য আমিও দেই না। তো মামাকে বলছি নেক্সট টাইম থেকে আপনি এদিকে আসলে অবশ্যই একটা চামচ নিয়ে আসবেন অন্তত আমার জন্য। তো মামা কথাটা শুনে অনেক হাসলো আর বললো ঠিক আছে মামুনি, আমি নিয়ে আসবো নেক্সট টাইম আসলে। এই তো কুলফি নিয়ে নিলাম, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। বাইরে যেহেতু প্রচুর গরম আর কোথাও যাব না, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যদিও ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, ধৈর্য ধরে আমার ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।